মেঘ, মনে হয় আসবে এখন বৃষ্টি। ওই দিক থেকে কিন্তু প্রচণ্ড মেঘের মেঘে বৃষ্টি আসতেছে। ওই ওই পাশটা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হয়তো বা এখন এদিকেও চলে আসতে পারবে। এইটা হচ্ছে রেডিসন ব্লু, এই যেটা দেখতেছেন এখন এটা হচ্ছে রেডিসন ব্লু। এটা হচ্ছে কাজীর ডেরি এলাকায় পড়ছে। আমরা আছি চকবাজার এরিয়ায়। আবার এই পাশটা হচ্ছে বদ্দারহাট এরিয়া। এটা হচ্ছে এই যে গোল যে চক্করটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে জিয়া স্মৃতি পার্কের, এইটা এইটা হচ্ছে জিয়া পার্কের বদ্দারহাট এরিয়া, সালমিনার এরিয়া। এই আমরা আছি রাহাত্তার পুলে, চকবাজার এরিয়ায়, বাকলিয়ায় রাহাত্তার পুল। এদিকটা হচ্ছে নতুন ব্রিজের এরিয়া, ব্রিজ। আর এদিকটা হচ্ছে আপনার বাকলিয়া কালামিয়া বাজারের এরিয়া। এই এইটা ওই পাশটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ, কর্ণফুলী ব্রিজের কর্ণফুলী নদীটা আর কি। ওইটা বাকলিয়ার লালমতা বলিরহাটের এরিয়াটা। এখানে রাকিব ভাই আছে, পাপ্পু ভাই ছবি তুলতেছে। এই রাকিব রাকিব ভাই ক্যামেরাম্যান, পাপ্পু ভাই পোস্ট নিছে।
ভিডিও অফিস ভিডিও চলে যাও।
এই এটা হচ্ছে নদীর ওই পাশটাই হচ্ছে বোয়ালখালী। এই সোজা সোজি নদীর ওই পাশটাই হচ্ছে বোয়ালখালী। আর এদিকে যদি দেখেন এদিকে হচ্ছে কালুরঘাট সেতু। তারপর এটা হচ্ছে ওই সিএমবি বিসিক শিল্প এলাকা। এই এই কর্নার হচ্ছে সিএমবি বিসিক শিল্প এলাকা। এই যেখানে খালি মাঠ দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রূপনগর রূপনগর হাউজিং, যেখানে কিছুদিন আগে গরুর হাট বসছিল। এটা হচ্ছে চট্টগ্রাম শহর, পুরাটাই শহর ঘুরে ঘুরে দেখালাম। এই বিল্ডিং এর উপর থেকে পুরো শহরটা দেখা যায়। এই বিল্ডিংটা এমন একটা এলাকায় পড়ছে, এটা মাঝামাঝি পড়ছে বিল্ডিংটা, সব কিছু দেখা যায় এখান থেকে দাঁড়াইলে।
ছবি আর হয় নাই।
এই পাশটা কিন্তু হালকা মেঘ কেটে গেছে, ওই পাশটাই কিন্তু মেঘ আছে।
স্টার পাওয়া।
আবার এই পাশটা এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, মেঘগুলো সব ওই পাশ দিয়ে যাচ্ছে এখন।
এখন বৃষ্টি হবে মনে হয় ওইদিকে। এই এদিকে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, ওই দিকটা কিন্তু এখন মেঘে ঘোলাট হয়ে গেছে। ওই পাশটাই এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এতক্ষণ কিন্তু এই পাশটাই মেঘে ঘোলাট হয়েছিল, এই পাশটাই বৃষ্টি হয়েছিল এতক্ষণ, এখন আবার ওই দিক দিয়ে হচ্ছে। এখানেও হালকা হালকা হয়েছিল, এই এখন পরিষ্কার হয়েছে। আপনাদেরকে আমি রেডিসন ব্লুটা একটু দেখাই। এই সোজা যে বিল্ডিংটা দেখতেছেন, এই এই এটা হচ্ছে রেডিসন ব্লু। আর এই যে এই এটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে ওয়াসার মোড়ে পড়ছে, বাগমন মেবি এটা হচ্ছে ভাওয়া স্কুলের পাশে পড়ছে। এটা মেরিডিয়ানের জায়গার উপরে পড়ছে বিল্ডিংটা। অনেক সুন্দর চট্টগ্রাম শহরটা, ছাদের উপর থেকে দেখা যায়, অনেক সুন্দর লাগে দেখতে।